Hi everyone, welcome to my new vlog. তো আজকেও আমি চলে যাচ্ছি একটা নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্স করতে। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকেও আমি এখানে কিছু আমার বান্ধবীদের সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি না সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে কি করে বলবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখানে যাওয়ার আগে আমি কিছু বিস্কিট বানিয়ে নিলাম বাড়িতে। বিস্কিট মিন্স কুকিজ বানিয়ে নিলাম বাড়িতে। এই কুকিজগুলো রেডিমেড এরকম পাওয়া যায়, জাস্ট ওভেনে একটু বেক করে নিলেই এটা রেডি হয়ে যায় খাওয়ার জন্য। তো এরকমই এটা একটা রেডিমেড কুকিজ ছিল, যেটা আমি ওই পাঁচ দশ মিনিটের জন্য ওভেনে বেক করতে দিয়েছিলাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হচ্ছে। এই যে দেখো রেডি, কেমন বড় বড় করে ফুলে গেছে বিস্কিট মানে কুকিজগুলো, পুরো দেখে মনে হচ্ছে যে কেনা বিস্কিটের মতো। এরপর আমি বানালাম সাউদার্ন বিস্কুট। এটা কিন্তু রেডিমেড ছিল না, এটা জাস্ট পাউডারটা মানে প্রি মিক্সটা রেডি ছিল, কিন্তু এটাকে দুধ দিয়ে মেখে তারপরে বেক করতে দিতে হয়েছিল। এভাবে বিস্কিটের মতন শেপ দিয়ে দিয়ে বেক করতে দিতে হয়েছিল। এটা কিছুটা খেতে ওই নরম পাউরুটির মতন, এখানে এটাকে বলা থাকে সাউদার্ন কুকিজ বলে। একটা দুটো করে খেয়ে দেখলাম ভালোই হয়েছিল। তারপরে এই সব কুকিজগুলোকে আমি প্যাক করে নিলাম একটা বক্সের মধ্যে।
Hi, this is my friend Michelle. Uh, we are going to a Christmas party uh, for cookie exchange and a Christmas service. So let's go with us.
এখানে গিয়ে দেখলাম সবাই এরকম বাড়ি থেকে অনেক রকমের কুকিজ বানিয়ে নিয়ে এসছে যে যার মতন। এখানে এটা কুকিজ এক্সচেঞ্জ মানে হলো আপনি যেটা বানিয়ে নিয়ে এসছেন সেটা এখানে রেখে দিতে হবে, আর যেটা যেটা পছন্দ এখান থেকে নিয়ে খেতে পারেন, বা একটা আলাদা করে বক্স নিয়ে যেতে হয়েছিল, সেটার মধ্যে যেটা যেটা পছন্দ সেই কুকিজগুলো আপনি বানিয়ে নিয়ে আসতে পারেন। এটাই হচ্ছে কুকিজ এক্সচেঞ্জ। এখানে যে পার্টিটা হচ্ছিলো সেটা আমি তো সব কিছু ক্লিপ নিতে পারিনি। এরপর আমরা চলে গেছিলাম একটা ডোনাটের শপে। সেখানে দেখাচ্ছে যে কিভাবে ডোনাট তৈরি হয়, এটা চোখের সামনে দেখাচ্ছে। মানে ব্যাটারটা তৈরি করার পর এই মেশিনের মধ্যে জাস্ট ঢেলে দিচ্ছে, এরপর ডোনাটটা তৈরি হয়ে একদম বেরিয়ে চলে আসছে। এই যে ডান দিকে যে পটটা রয়েছে সাদা রঙের, সেই পাত্রটার মধ্যে ওই দেখুন দেখা যাচ্ছে ডোনাটটা বেরিয়ে এইভাবে আসছে। তো আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে অনেকক্ষণ ধরে দেখছিলাম। এটা এখানে অনেক রকমের ডোনাটস পাওয়া যায়, চকলেট ডোনাট, এই সেই অনেক রকমের donuts.
Two dollars fifty cents.
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি লেন্দি করলাম না ভিডিওটা, জাস্ট এটুকুই ক্লিপ নিয়েছিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা!